খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনার সোশ্যাল মিডিয়া ফিডটি স্ক্রল করে দেখুন। আপনি এখানে এবং সেখানে দয়া দেখতে পাচ্ছেন, তবে কঠোর শব্দ, রাগ এবং বিভাজনও। মনে হচ্ছে আমাদের পৃথিবী ক্রোধ এবং প্রতিশোধের চক্রে আটকা পড়েছে, যারা আমাদের অপমান করে তাদের বাতিল করতে সর্বদা প্রস্তুত। এবং যদি আমরা সৎভাবে বলি যে আমরা কতবার একই পথে চলেছি। কিন্তু আজকের সুসমাচার আমাদের একেবারে ভিন্ন পথ দেখায়। যীশু বলেছেন, তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের সাথে খারাপ ব্যবহার করে তাদের জন্য প্রার্থনা করো। লূক অধ্যায় ছয় শব্দ সাতাশ। এগুলি সাধারণ শব্দ নয়, এগুলি হৃদয়ের বিপ্লব। একবার এক বন্ধু আমার সাথে তার সংগ্রাম ভাগ করে নিয়েছিল। একজন সহকর্মী তার কাজকে অবমূল্যায়ন করেছিলেন এবং বিরক্তি তার চিন্তাভাবনাকে বিষাক্ত করেছিল। তারপর একদিন ইউক্যারিস্টের সময় তিনি ক্ষমা করার জন্য অনুগ্রহের জন্য প্রার্থনা করেছিলেন। সেই ছোট কাজটি তার হৃদয়কে নরম করতে শুরু করে। সময়ের সাথে সাথে তিক্ততা শ্রদ্ধার জায়গায় চলে যায় এবং অবশেষে বন্ধুত্বে পরিণত হয়। তার নিরাময় ইচ্ছাশক্তি দ্বারা নয়, বরং অনুগ্রহ দ্বারা শুরু হয়েছিল, ইউক্যারিস্ট থেকে প্রবাহিত অনুগ্রহ। অনেকেই স্বীকার করেন, আমি ক্ষমা করতে পারি না, আমি সবকিছু চেষ্টা করে দেখেছি। আমি তাদের এই ঔষধটি অর্পণ করি, সেই ব্যক্তিকে ইউক্যারিস্টের কাছে নিয়ে এসো, তাদের বেদির উপর রাখো, খ্রিস্টের হাতে তাদের অর্পণ করো। যখন আমরা এটা করি, তখন তাঁর ভালোবাসা আমরা যা করতে পারি না তা করতে শুরু করে। আমিও এটাকে সত্য বলে মনে করেছি। আমার নিজের সংগ্রামে যখন আমি খ্রিস্টের সামনে তাদের নিয়ে আসি যাদের ভালোবাসতে আমার সবচেয়ে কঠিন মনে হয়, তখন কিছু পরিবর্তন হয়। তাৎক্ষণিকভাবে নয়, বরং ধীরে ধীরে আমার হৃদয় ভিন্নভাবে দেখতে শুরু করে, আরও করুণার সাথে। এটি আগাপে প্রেমের হৃদয়, নিঃশর্ত, আত্মদানকারী প্রেম যা অন্যদের মঙ্গল কামনা করে, কারণ তারা এর যোগ্য নয়, বরং ঈশ্বর তাদের ভালোবাসেন। ক্রুশে যীশু তাঁর জল্লাদদের জন্য প্রার্থনা করেছিলেন, পিতা, তাদের ক্ষমা করো। কোরি টেন বুম এবং ম্যাক্সিমিলিয়ান কোলবের মতো সাধুরা অন্ধকারতম সময়েও একই ভালোবাসা বহন করেছিলেন। ইউক্যারিস্ট হল এই ভালোবাসার উৎস। প্রতিটি কমিউনিয়ন আমাদের সেই খ্রিস্টের সাথে একত্রিত করে যিনি তাঁর শত্রুদের ক্ষমা করেছিলেন।
ইউক্যারিস্টিক উপাসনা আমাদের তাদের জন্য প্রার্থনা করা শক্তি দেয় যারা আমাদের আঘাত করে। পুনর্মিলনের জন্য প্রার্থনা করলে ঈশ্বরের করুণা সেখানে পৌঁছাতে পারে যেখানে আমরা পৌঁছাতে পারি না। অন্যান্য ঐতিহ্যে, যেমন ভারতীয় রীতিনীতি শত্রু নাশ পূজা, যার আক্ষরিক অর্থ শত্রু ধ্বংসের উপাসনা, মানুষ তাদের শত্রুদের নিষ্ক্রিয় করে সুরক্ষা খোঁজে। কিন্তু খ্রিস্ট আমাদের একটি উচ্চতর পথ দেখান, আমাদের শত্রুদের ধ্বংস করার জন্য নয়, বরং তাদের ধর্মান্তরের জন্য প্রার্থনা করা, শান্তি খোঁজা এবং আমাদের ক্ষত ঈশ্বরের করুণার কাছে অর্পণ করা। আসুন আমরা প্রার্থনা করি। যীশু, আমার হৃদয় তোমার হৃদয়ে বন্ধ করে দাও। তোমার মূল্যবান রক্ত দিয়ে আমাকে ঢেকে দাও। আমার ভিতরের প্রতিটি বিরক্তির শৃঙ্খল ভেঙে দাও এবং তোমার শান্তির আত্মায় আমাকে পূর্ণ করো। তোমার ফেরেশতাদের দিয়ে আমাকে রক্ষা করো, যাতে কোনো মন্দ আমাকে পরাভূত না করে। আমিন। এবং বাস্তবে এটি কেমন দেখায়? বাড়িতে অপব্যয়ী পুত্রের পিতার মতো হও, ক্ষমা করতে প্রস্তুত, আলিঙ্গন করতে প্রস্তুত। কর্মক্ষেত্রে এবং সম্প্রদায়ে প্রতিশোধের চেয়ে ধৈর্য এবং দয়া বেছে নাও। বৃহত্তর বিশ্বে শান্তিপ্রিয় হন, যারা অভিশাপের পরিবর্তে আশীর্বাদ করে, যারা বিভক্তির পরিবর্তে পুনর্মিলন করে। তাই পরের বার যখন তুমি তোমার ফোন খুলবে এবং দেখবে তোমার স্ক্রিনে রাগের বন্যা বইছে, তখন তুমি যে ইউক্যারিস্ট পেয়েছ তা মনে রেখো। ক্রোধের পরিবর্তে আশীর্বাদ বেছে নাও। প্রতিশোধের পরিবর্তে প্রার্থনা বেছে নাও। এভাবেই ভালোবাসার বিপ্লব শুরু হয়, খুব দূরে নয়, বরং তুমি যেখানে আছো ঠিক সেখানেই। আমিন।